করে চলে গেল, আর তাকে খুঁজে পাচ্ছি না। পাখিরাজ, পাখিরাজ, হে কি, এখানে তো আমার পাখিরাজ নেই। ওই তো সামনে একটি কমল, আমি ওই বলে হ্যাঁ আমার পাখিরাজকে খুঁজে পাই কিনা। পাখিরাজ, হে কি, এখানেও তো আমার পাখিরাজ নেই। ওগো পাখিরাজ, পাখিরাজ, হে কি, পাখিরাজ তো আমার ডাকে সাড়া দিচ্ছে না। পাখিরাজ, ওগো পাখিরাজ,
ওগো পাখিনি, তুমি কোথায় পাখিনি? আমি যে তোমায় তন্ন তন্ন করে খুঁজছি পাখিনি, তুমি কোথায়?
ওগো পাখি, আমি তো তোমাকে খুঁজে পাচ্ছি না, তুমি কোথায় পাখিরাজ?
আরে ও বনের পাখি রে, আমার পাখি রে, খুঁজে বেড়াই কবে গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই।
পাখিরাজ, তুমি কোথাও হতে কথা বলছো পাখিরাজ? আমি তো তোমাকে কোথাও দেখতে পাচ্ছি না।
আরে ও আমার সাথী রে, আমি ডাকি রে তোরে খুঁজে নাহি পাই। কোমর বিলের মাঝে পাখি তোরে খুঁজে বেড়াই।
ওগো পাখিরাজ,
ওগো পাখিনি, তুমি কোথায়?
আমি তো তোমাকে কোথাও দেখতে পাচ্ছি না।
পাখিনি, তুমি আমাকে একবার সাড়া দাও পাখিনি, আমি তো তোমাকে এই মনে তন্ন তন্ন করে খুঁজছি পাখিনি।
পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ?
আরে ও আমার সাথী রে, আমার সাথী।
পাখিরাজ,
ওগো পাখিনি, তুমি এখানে?
তুমি কোথায় ছিলে পাখিরাজ?
আমি যে তোমাকে এই মন তন্ন তন্ন করে খুঁজছি, তুমি কোথায় ছিলে পাখিনি?
আমি তো তোমাকে সারা বন তন্ন তন্ন করে খুঁজেছি। ওগো পাখিরাজ,
বলো।
তোমাকে একটি কথা বলি,
হ্যাঁ বলো।
তার আগে আমি তোমাকে একটি কথা বলি পাখিনি, তোমার মুখটা কেমন যেন মলিন হয়ে আছে।
হ্যাঁ বলো। ওকে পাখিরা, তুমি তো সাত দিন ছিলে না, তাই তো আমি কোনো আহার করতে পারিনি।
হ্যাঁ বলো। হ্যাঁ, এ কি বলছো পাখিনি?
হ্যাঁ গো পাখিরাজ।
আমি তোমার জন্য কি করতে পারি?
ওগো পাখিরাজ, আমি তো সাত দিন তার কোনো খানা খেয়ে নেই, তুমি আমাকে খানা এনে দাও।
হ্যাঁ বলো। হ্যাঁ, ওগো পাখিনি, তুমি তো জানো এই গহীন জঙ্গলে কোনো খানা পাওয়া যায় না।
ওগো পাখিরাজ, আমি এত কথা শুনতে চাইনি, তুমি আমাকে যেখান থেকে পারো খানা এনে দাও।
বলো। ঠিক আছে পাখিনি, তুমি যখন এত করে বলছো দেখি তোমার জন্য কোনো ব্যবস্থা করতে পারি কিনা।
দেখো পাখিরাজ।
আসো। ওই দেখো একটা কমল বিল দেখা যাচ্ছে, সেখানে গেলে হয়তো খানা মিললেও মিলতে পারে।
হ্যাঁ পাখিরাজ। হ্যাঁ,
তবে একটি শর্ত আছে পাখিনি, আমার সাথে গেলে তোমাকে নাচতে নাচতে যেতে হবে।
কি সত্য? ওগো পাখিরাজ, আমি তো সাত দিনের কোনো আহার খাইনি, তাই তো আমি না আসতে পারবো না।
হ্যাঁ। ওগো পাখিনি, তুমি এভাবে বলো না, তুমি আমাকে ভালোবাসো না?
ঠিক আছে, তুমি যখন বলছো তোমার জন্য আমি চেষ্টা করব।
ওই হকি হাই গো ওই যাহাই পাখিনি যে বলছে রে কথা, ওই না পাখিরা আজে কাছে, ওই যে সাহাতিন ধরে খাই না গো খানা খেতে দাও আমার। ওই পাখিরা যে বলছে রে কথা, ওই না পাখিনি ইরো কাছে, ওই কইরা গিয়া খাও গা গয়াদার কমল বি। এই কথা শুনিয়া গো পাখিনি, I go শোনে না ওরাল দিল, কমল বিলের মাহাদে গো যাইয়া দর।
কমল বিহিলে মাঝে গো যাইয়া পাখি তার দিল, সেইখানেতে যাইয়া গো পাখি আদার দে এতে, ওই সেই নায়াদা দেখারে পাখিনি পাখি খাইতে লাগিল, সেই নায়াদা দেখা গো পাখি খাইতে। ওগো পাখিনি, এই যে দেখো তোমার জন্য আদার এনেছি।
ওগো পাখিরাজ,
ওগো পাখিনি, এই তো তোমার জন্য আদার এনেছি, তোমার মন মতো তুমি পেট ভরে খেয়ে নাও পাখিনি।
ওগো পাখিরাজ,
এ কি হলো পাখিনি?
তুমি আমাকে কি ধাতর খাওয়ালে পাখিরাজ?
আমি তো তোমাকে ভালো খাবার খাওয়িয়েছি পাখিনি।
আহা, আমি যার অন্তর জ্বালা সহ্য করতে পারছি না পাখিরাজ।
না, তোমার কি হয়েছে পাখিনি, আমাকে খুলে বলো,
ওগো পাখিরাজ, আমার যে বুকটা ফেটে যাচ্ছে পাখিরাজ।
বলো। ওগো পাখিনি, আমি তো তোমাকে খুব ভালো খাবার খাওয়ালাম, তাহলে তুমি এই খাবার খেয়ে এমন ছটফট করছো কেন পাখিনি?
ওগো পাখিরাজ, আমি যার সহ্য করতে পারছি না পাখিরাজ।
না না পাখিনি, আমি যে তোমাকে আমার প্রাণের চেয়েও বেশি ভালোবাসি পাখিনি, তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারো না। কি নায়াদার খাইল গো পাখিনি, পাখির অঙ্গ যা আহাই জোলিয়া, আই গো কি নায়ার পাইছে গো পাখিনি গলিতে না পাখিনি,
ওগো পাখিরাজ, আমি যার সহ্য করতে পারছি না পাখিরাজ।
না না পাখিনি। পাখিরা যে বলছে গো কথা,
পাখিরাজ,
এই না পাখি কাছে ওই রাগিয়া উগরাও গয়াদার কমল বিলের। পাখিনি,
ওগো পাখিরাজ, আমি যার সহ্য করতে পারছি না পাখিরাজ,
আর একটু ধৈর্য ধরো পাখিনি। এই কথা শুনিয়া গো পাখিনি,
পাখিরাজ,
হাই গো সুরে ওরা দিল কমল বিলে মাঝে গো যাইয়া পাখি দরস ও পাখিনি,
ওগো পাখিরাজ, আমি আর সহ্য করতে পারছি না পাখিরাজ।
যেখান হতে পড়ছে রে আহা পাখি সেইখানে এই ডালিল, ওই যেখান হতে পড়ছে গোয়াল পাখি সেইখানে এই ডালি।
পাখিরাজ, এখন তো আমার অনেকটাই ভালো লাগছে।
ওগো পাখিনি, এখন অনেক ভালো লাগছে।
হ্যাঁ পাখিরাজ।
তুমি জানো পাখিনি কি খেয়েছিলে?
না তো পাখিরাজ।
ওগো পাখিনি, তুমি সেই মহাদেবের মেয়ে পদ্মার মাথার মণি খেয়ে ফেলেছিলে।
হ্যাঁ বলো। তাই পাখিরাজ?
হ্যাঁ, তার জন্য তো তোমার পেটের বেদনা শুরু হয়ে গেছিল।
হোক পাখিরাজ।
হ্যাঁ বলো। তাহলে চলো পাখিনি, আর বিলম্ব না করে আমরা সেই গুরুদেবের কাছে চলে যাই।
হ্যাঁ।